স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। দক্ষিণ আমেরিকার এক বিস্ময়কর দেশ, যা তার ঐতিহ্যবাহী সভ্যতা ও বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্যাবলীর জন্য বিশ্বব্যাপী পরিচিত। পেরু শুধু তার প্রাচীন ইনকা সভ্যতা বা মাচু পিচুর জন্য নয়, বরং এর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, বনাঞ্চল, পাহাড়, নদী এবং জলপ্রপাতের জন্য এক অনন্য স্থান। পেরু দেশের প্রাকৃতিক সৌন্দর্য এমন এক মিশ্রণ যা পৃথিবীর অন্যতম প্রাকৃতিক গন্তব্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দেশটির বিভিন্ন প্রাকৃতিক এলাকা, বিস্তীর্ণ বনভূমি, হিমবাহ, পাহাড়ের গাঢ় সবুজ প্রান্তর এবং বিস্ময়কর জলপ্রপাতগুলো পৃথিবীর এক অমূল্য রত্ন। আজ আমরা পেরুর প্রাকৃতিক সৌন্দর্যের কিছু অনন্য দিক সম্পর্কে জানি। অ্যামাজন রেইন ফরেস্ট, পৃথিবীর হারানো বন। পেরুর সবচেয়ে বড় প্রাকৃতিক এলাকা হল তার অ্যামাজন রেইন ফরেস্ট। পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় বনাঞ্চলগুলির মধ্যে এটি অন্যতম। প্রাকৃতিক জীববৈচিত্র্যের দিক থেকে এটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। পৃথিবীর প্রায় ১/৩ অক্সিজেন এখানে উৎপন্ন হয় এবং এটি পৃথিবীর সবচেয়ে বড় শ্বাসনালী হিসেবে পরিচিত। পেরুর অ্যামাজন জঙ্গলে আপনি নানান ধরনের উদ্ভিদ, প্রাণী এবং অদ্ভুত প্রকৃতির দৃশ্য দেখতে পাবেন, যা অন্য কোথাও দেখা সম্ভব নয়। এই অঞ্চলের সবুজ বনভূমি, প্রবাহিত নদী এবং প্রকৃতির বিশালতা এক অভূতপূর্ব অভিজ্ঞতা। লেক টিটিকাকা, পৃথিবীর সর্বোচ্চ জলের হ্রদ। পেরুর দক্ষিণাঞ্চলে অবস্থিত লেক টিটিকাকা পৃথিবীর সবচেয়ে উচ্চতম হ্রদ, যেখানে পানি প্রবাহিত হয়। এটি প্রায় ১২,৫০০ ফুট উচ্চতায় এবং বলিভিয়ার সীমানায় অবস্থিত। এর বিস্তীর্ণ জলরাশি, মৃদু বাতাস এবং শান্ত পরিবেশ পেরুর প্রাকৃতিক সৌন্দর্যের একটি বিশেষ দিক। এখানে ছোট ছোট দ্বীপগুলোতে বাস করা স্থানীয় মানুষের জীবনযাত্রা, সেই সাথে হ্রদের মধ্যে ভাসমান দ্বীপগুলোর দৃশ্য এক বিশেষ আকর্ষণ। অকোস ক্যানিয়ন, পেরুর দক্ষিণাঞ্চলে অবস্থিত অকোস ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়নগুলোর মধ্যে একটি। এই ক্যানিয়নের চারপাশে অবস্থিত পাহাড়ের খাড়া শিখর এই স্থানটিকে আরও বিশেষ করে তোলে। একে বিশ্বের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে বিবেচনা করা হয়। অকোস ক্যানিয়নের তলদেশে প্রবাহিত নদী এবং এর চারপাশের পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য আপনি কোনোদিন ভুলে যেতে পারবেন না। হুয়াসকারান পর্বত, পেরুর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ হল হুয়াসকারান। এটি প্রায় ২২,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এবং এই পর্বতের শ্বেতশুভ্র শিখরের সৌন্দর্য একেবারেই অসাধারণ। এর চূড়া বরফে আচ্ছাদিত থাকে এবং পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে।
প্রাচীন ইনকা ট্রেল। পেরুর ইনকা ট্রেল বিশ্বের সবচেয়ে বিখ্যাত ট্রেকিং রুটগুলোর মধ্যে একটি, যা হাজার হাজার পর্যটক এবং ট্রেকারকে আকৃষ্ট করে। এটি এমন একটি প্রাকৃতিক পথ যা আপনাকে নিয়ে যাবে পেরুর প্রাচীন ইনকা সভ্যতার machu picchu পর্যন্ত। তবে ইনকা ট্রেলের সৌন্দর্য শুধুমাত্র ইতিহাস বা ঐতিহ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রতিটি পদক্ষেপই প্রকৃতির এক নতুন দিগন্ত খুলে দেয়। পাহাড়, নদী, অরণ্য এবং অতুলনীয় দৃশ্যাবলী মিলে ইনকা ট্রেল একটি সারা জীবনের অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। ইনকা ট্রেল, যা এক সময়ের ইনকা সভ্যতার পবিত্র পথ ছিল, এটি একটি পুরনো রুট যা ইনকাদের গুরুত্বপূর্ণ ধর্মীয়, সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্রের সাথে সংযুক্ত করেছিল, যার মাধ্যমে ইনকাদের machu picchu, সান্তো ডোমিঙ্গো এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে যাতায়াত ছিল। এটি ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট, কারণ এতে চাষাবাদ, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং প্রশাসনিক যোগাযোগ ব্যবস্থা ছিল। আজকাল ইনকা ট্রেল পৃথিবীর অন্যতম জনপ্রিয় ট্রেকিং রুট হিসেবে পরিচিত এবং প্রতি বছর হাজার হাজার ট্রেকার এখানে আসে। এটি 4-5 দিনের একটি দীর্ঘ যাত্রা যা সাধারণত মাচু পিচুর দিকে চলে যায়। তবে এর সৌন্দর্য, চ্যালেঞ্জিং পথে চলার অভিজ্ঞতা এবং পুরনো ইনকা ধ্বংসাবশেষ এই ট্রেকিং রুটকে একটি বিশেষ স্থান দিয়েছে। ইনকা ট্রেল শুধু একটি ট্রেকিং রুট নয়, এটি একটি যাত্রা যেখানে আপনি শুধু শারীরিক চ্যালেঞ্জই গ্রহণ করবেন না, বরং প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাচীন সভ্যতার ইতিহাসের সাথে পরিচিত হবেন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাঁক, প্রতিটি দৃশ্য ইনকা ট্রেলকে পৃথিবীর এক অমূল্য রত্ন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন এবং ইতিহাসের গভীরে যেতে চান, তবে ইনকা ট্রেল একদম আপনার জন্য। নাজকা লাইন্স। পেরুর দক্ষিণাঞ্চলে অবস্থিত নাজকা লাইন্স পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং অস্বাভাবিক প্রাকৃতিক দৃশ্যগুলোর মধ্যে একটি। এটি এক ধরনের প্রাচীন রেখাচিত্র এবং ভূগোলগত আঁচড় যা 1930-এর দশকে প্রথম খুঁজে পাওয়া যায়। আজ এই রহস্যময় নাজকা লাইন্স পেরুর অন্যতম প্রধান পর্যটন গন্তব্য এবং এর অজানা সৃষ্টি নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা করছে। প্রায় 2000 বছর পুরনো এই রেখাচিত্রগুলির আকার এবং এর ধরন আজও মানুষকে বিস্মিত করে তোলে। নাজকা লাইন্স মূলত এক ধরনের বিশাল আকারের চিত্রাঙ্কন যা পুরোপুরি পৃথিবীর আকাশ থেকে দেখতে পাওয়া যায়। এটি পেরুর নাজকা মরুভূমি অঞ্চলে বিস্তৃত, যেখানে প্রায় 500টি ভিন্ন ভিন্ন রেখাচিত্র এবং চিত্রাঙ্কন ছড়িয়ে রয়েছে। এগুলো এক ধরনের মাটির গভীরে খোদিত রেখা যা উঁচু থেকে দাঁড়িয়ে খুবই স্পষ্টভাবে দৃশ্যমান।
এর মধ্যে সবচেয়ে পরিচিত চিত্রগুলো হলো একটি বিশাল হামিংবার্ড। তবে নাজকা লাইন্সের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটি পৃথিবীর একমাত্র স্থান যেখানে এমন বিশাল আকারের রেখাচিত্র পাওয়া গিয়েছে, যা সাধারণত মানুষের চোখে সাধারণভাবে দেখা সম্ভব নয়। তবে আকাশ থেকে এগুলোর আসল সৌন্দর্য এবং আকার পরিষ্কারভাবে ধরা পড়ে। সান্তাতেসা জঙ্গল। পেরুর সান্তাতেসা জঙ্গল, যেখানে পৃথিবী জুড়ে কিছু অদ্ভুত এবং বিরল প্রজাতির প্রাণী বাস করে। সেখানে ট্রেকিং করতে গেলে আপনি প্রকৃতির কাছে এক নতুন অভিজ্ঞতা পাবেন। এখানে ঘন বনভূমি, প্রশান্ত পরিবেশ এবং জীববৈচিত্র্যের সমৃদ্ধ আপনাকে এক অনন্য বিশেষ অনুভূতি দেবে। এটি এক ধরনের প্রাকৃতিক অ্যাডভেঞ্চার। পেরু প্রকৃতির এক অপূর্ব সৃষ্টির দেশ। এর বিস্তীর্ণ বনভূমি, শ্বেতশুভ্র পর্বতশৃঙ্গ, গভীর ক্যানিয়ন, বিশাল জলপ্রপাত, রহস্যময় রেখাচিত্র প্রতিটি স্থানকে এক অনন্য রূপে তুলে ধরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।